নতুনদের ওপর ভরসা করতে পারছেন না?
এগুলো তো সব ল্যাম্প পোস্ট,
কি করে করে
ল্যাম্প পোস্ট। আজকে শোভন চট্টোপাধ্যায়ের আনন্দের দিন, আলাপন বন্দ্যোপাধ্যায়ের দুঃখের দিন। এটা ট্রাপিজের খেলা, তিন চার মাস থাকবে, তারপর তো এনকে ডিএ তো ভালো লোক বসবে, নতুন কেউ আসবে।
এটা কি তৃণমূলে ঢোকার প্রথম তৃণমূলে ঢোকার প্রথম পদক্ষেপ শোভনবাবু?
ঢুকেই তো আছে, ঢুকেই তো আছে, কোথায় বাইরে আছে? ঢুকেই আছে, একুশ সাল থেকেই ঢুকে আছে। একুশ সালে বিধানসভা ভোটেও তো ভূমিকা অন্যরকম ছিল। কোথায় গেছে, কার হয়ে করেছে? ভারতীয় জনতা পার্টির যে সদস্যপদ হয়েছে চব্বিশ সালে প্রাইমারি মেম্বারশিপ পশ্চিমবঙ্গে পঞ্চাশ লক্ষ মানুষ নিয়েছে, তার মধ্যে তো ওনার নাম গন্ধ কোথাও নেই। অতএব এগুলো আপনাদের মিডিয়ার প্ল্যান্টেড। যিনি কালী পুজোর না ভাইফোঁটার দিন গিয়ে ভাইফোঁটা নেন একুশ সাল বাইশ সাল থেকে প্রত্যেক বছর, তার আবার না ঢোকার কী আছে? এগুলোতে কোনো লাভ নেই। মানুষ প্রস্তুত এই জঙ্গল রাজ খতম করার জন্য।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনার নামে খুব খারাপ খারাপ কথা বলেছেন।
মানুষ
কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
তিনি বলেছেন তিনি বলেছেন ভবানীপুর তো দূরের কথা, আগে শ্রীরামপুরে এসে দেখা হাফ প্যান্ট।
কেন শ্রীরামপুরে যেতে যাব? শ্রীরামপুরে যেতে যাব কেন? ওর মালিক ভবানীপুরে নন্দীগ্রামে গেছিল কেন? ওর মালিক নন্দীগ্রামে গেছিল কেন? আমাকে কল্যাণ ব্যানার্জির মতো কর্মচারীর সঙ্গে লড়তে হবে কেন? আমি তার মালিক মমতাকে হারিয়েছি।